নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Village Story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো দুর্দান্ত স্বাদের মোচার ঘন্ট, আর সেটা রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে। তো চলো আমি কি করে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একদম পুরো গ্রাম্য পদ্ধতিতে রান্না করব, যেটা ঠাকুমার হাতে শেখা। তো চলো কি করে রান্না করছি দেখো। এই দেখো কাতলা মাছের মাথাটা নিয়ে নিয়েছি। তো এটাকে লবণ হলুদ মাখিয়ে নিই। ওদিকে উনুনটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। লবণ হলুদটা দিয়ে একটু মাখিয়ে নিই বেশ সুন্দর করে। মাথাটাকে ভেজে নিই কড়া করে। মোচাটাকে কেটে নিয়েছি, হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এবার জলটাকে নিংড়ে নিংড়ে তুলে নেব। দু তিনটে ধোয়া দেওয়ার পরে কিন্তু হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মাথাটা কড়া করে ভেজে নিয়েছি, নামিয়ে নিই। আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে দিই। গোটা জিরে দেবো ফোড়নে, শুকনো লঙ্কা আর তেজপাতা, কুচনো পেঁয়াজ, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, আদা রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইবারে মোচাটা দিয়ে দেবো। মোচা কিন্তু সিদ্ধ করিনি, কিছু করিনি, শুধু ধুয়ে দিয়ে দিলাম। একটু চাপা দিয়ে দিই, মোচাটা সিদ্ধ হয়ে যাক। এইরকম দুই একবার চাপা দিয়ে রাখবো, একদম সিদ্ধ হয়ে যাবে। মোচা আবার আলাদা করে সিদ্ধ করা লাগবে না। অনেকে মোচা রান্না করে কালো হয়ে যায়, তো এইভাবে রান্না করবে দেখবে একটু কালো হবে না। মাথার টুকরোগুলো দিয়ে দেবো। ঘন্টের জন্য দেখো চালের গুঁড়ি নিয়েছি, এর মধ্যে জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো একটু। এটাকে গুলে নেব। মোচাটাকে মশলার সঙ্গে বেশ সুন্দরভাবে কিন্তু কষে নিয়েছি দেখো। এবারে চালের গুঁড়িটা দিয়ে দেবো।
ঘন্ট একদম রেডি করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, যেমন কালার তেমন টেস্ট হবে। আজকে ভাত একটু বেশি করেই নিয়েছি, কেননা যে তিনটে রেসিপি করেছি তার মধ্যে একটা তোমাদেরকে দেখিয়েছি আজকে দুপুরের মেনু। তো আর একটা করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর একটা করেছি টমেটোর চাটনি। তো দেখো এদিকে সব আছে সাজানো। এই যে হচ্ছে টমেটোর চাটনিটা করেছি, আর এটা হচ্ছে মুগ ডাল মাছের মাথা দিয়ে। আর মোচার ঘন্ট কি করে করেছি সেটা তো দেখে নিয়েছো। তো এখন আমি মোচার ঘন্টটা দিয়ে আগে খাবো। যেমন কালার তেমন সুন্দর হয়েছে, সেন্ট হয়েছে কি সুন্দর। গরম গরম ভাতে ধোয়া উঠছে দেখো। দুপুরের খাওয়াটা আজকে দারুণ হবে, দারুণ হয়েছে। এগুলো হচ্ছে গ্রামীণ রান্না, মানে এর কোনো তুলনা হবে না। যেমন খেতে টেস্ট তেমন সেন্ট। আর এই কাঠের জালে রান্নার টেস্টও অন্যরকম। যারা খেয়েছে, যারা খায় আমাদের গ্রামের লোকে, তারাই একমাত্র জানে। অনেক ভালো, অনেক ভালো গ্যাসের থেকে। তো আশা করছি রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখনকার মতো সবাইকে টাটা।